আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিবারের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন এক বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো আজকে যে মন্ত্র নিয়ে হাজির হয়েছি এটি হচ্ছে পরিসাধন করা মন্ত্র। আপনারা চাইলে অনায়াসেই যে কোনো পরীকে আপনারা সাধন করতে পারেন এবং আপনার বশে আনতে পারেন। তো আপনারা চাইলে পরীর সঙ্গে আপনারা মেলামেশা করতে পারেন, শারীরিক সম্পর্ক তৈরি করতে পারেন। আপনাদের অনেকের ইচ্ছা রয়েছে যে পরীর সঙ্গে সহবাস করা বা পরীর সঙ্গে সম্পর্ক করার। তো ভিউয়ার্স, শুধুমাত্র আপনাদের জন্য আজকে আমার এই মন্ত্র এত শক্তিশালী, এত পাওয়ারফুল, আপনারা প্রয়োগ না করলে আপনারা বিশ্বাস করবেন না। তো তার আগে একটা কথা বলে দিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে সবার প্রথমে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, আমার এই মন্ত্রটি খুব শক্তিশালী, খুব পাওয়ারফুল মন্ত্র। কীভাবে প্রয়োগ করবেন, কোন সময় প্রয়োগ করবেন এবং আপনারা চাইলেই পরীকে সাধন করতে পারবেন। তো এই সব কিছু আমার এই ভিডিওতে আমি পুরোটাই বলে দেবো। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, না টেনে। তো আপনার কাছে একটাই রিকোয়েস্ট রয়েছিল, আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা যে কোনো সময় যে কোনো দিন অঙ্কন করতে পারবেন না। এই মন্ত্রটি জন্য কিছু নির্দিষ্ট সময়সীমা রয়েছে, সেই নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত আপনাকে কাজ করতে হবে এবং এর কিছু নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তো একটি কথা বলে দিতে চাই, এই মন্ত্রটি অঙ্কন করার পূর্বে অবশ্যই আপনাদের আমার থেকে হোক বা গুরুজির থেকে হোক বা আপনার গ্রামে বা শহরে যে কোনো মুরব্বী হুজুর থাকে, সেই হুজুরের থেকে অনুমতি নিতে পারেন। তো আপনারা চাইলে আমার থেকে অনুমতি নিতে পারেন। অনুমতি না নিয়ে অঙ্কন করলে এটি কোনোভাবেই কাজ করবে না। তো ভিউয়ার্স, অবশ্যই এটি অঙ্কনের জন্য অবশ্যই আমার অনুমতি আপনাদের প্রয়োজন রয়েছে। তো ভিউয়ার্স, মন্ত্রটি আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আগে মন্ত্রটি হচ্ছে ইয়া সিন সিন বা সিন ইয়া পরি লাল লিল তাজি হক আল্লাহ সুবহান আল্লাহ পরিকা বসি মিলাদিনা হু হু কাহাবুদ্দু দোহাই সুলেমান পরিকি দোহাই কামরু ককা।
হাজের সাও হাজের সাও হাজের সাও। তো আমি আপনাদের সুবিধার্থে আবার পুনরায় রিপিট করতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। মন্ত্রটি হচ্ছে ইয়া সিন সিন বা সিন ইয়া পরি লাল লিল তাজিন হক আল্লাহ সুবহান আল্লাহ পরিকা বসি মিলাদিনা হু হু কাহাবুদ্দু দোহাই সোলেমান পরিকি দোহাই কামরু কোকা হাজের সাও হাজের সাও হাজের সাও। তো ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেওয়া নকশাটি অবশ্যই আপনারা চাইলে স্ক্রিনে স্ক্রিনশট মেরে অঙ্কন করতে পারেন। তো অঙ্কন করার পূর্বে অবশ্যই আপনাদের পাক পবিত্র অঙ্কন করতে হবে, কেননা এর সঙ্গে অবশ্যই জিন জাতি এবং বিভিন্ন অলৌকিক জিনিসপত্র জড়িত রয়েছে। অবশ্যই আপনাকে পাক পবিত্র অঙ্কন করতে হবে। অঙ্কন করার সময় আপনাকে শনিবার দিন যায় রাত 12টার পরে আপনাকে অঙ্কন করতে হবে। শনিবার দিন যায় রাত 12টার পরে আপনাকে অঙ্কন করতে হবে। তবে একাই নিরালায়, আপনাকে যেন কেউ ডিস্টার্ব না করতে পারে এমন সময় আপনাকে অঙ্কন করতে হবে। অঙ্কন করার পর আপনি কি করবেন? অঙ্কন করার পর আপনি যে বিছানায় আপনি শোয়েন, অর্থাৎ আপনি যে রুমে শোয়েন সেই বেডশিটের নিচে বা আপনার বালিশের নিচে এটি রেখে দিবেন। এই মন্ত্রটি আপনি অবশ্যই 101 বার পাঠ করবেন, অবশ্যই 101 বার পাঠ করবেন। তো ভিউয়ার্স, এইভাবে আপনি যদি 101 বার পাঠ করেন, পাঠ করার পর আপনি এই মন্ত্র কাগজটি লেখার পরে আপনি বালিশের নিচে রেখে দিবেন। অবশ্যই 3 দিনের মধ্যে আপনি পরিসাধন করতে পারবেন ইনশাআল্লাহ, 3 দিনের মধ্যে। তো ভিউয়ার্স, অবশ্যই অঙ্কন করার জন্য আপনাদের জাফরান কালি দিয়ে অঙ্কন করতে হবে। তার আগে একটা কথা বলে দিতে চাই, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের খুব উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।